আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের ক্রিকেট নিয়ে যা হচ্ছে, এটা বলার আগে সারা পৃথিবীতে যত স্পোর্টসম্যান আসছে এখন পর্যন্ত ইতিহাসে, তার মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত হয়েছেন যে খেলোয়াড়, তার সম্বন্ধে একটু বলতে চাই। এটা এই কারণে বলতে হবে যে একটা খেলোয়াড়কে মানুষ কোন চোখে দেখতে চায়, এইটা যদি আমরা বুঝতে পারি, তাহলে আমার মনে হয় বাংলাদেশের ক্রিকেটের যে বড় প্রবলেমটা এখন হয়েছে, এটার মূল কারণটা আমরা ধরে ফেলতে পারবো ইনশাল্লাহ। দেখুন, সারা পৃথিবীতে বহু খেলা আছে, এই খেলার মধ্যে ক্রিকেট, ফুটবল, হ্যাঁ হকি বলি, বক্সিং বলি, সাঁতার বলি, খেলার কোনো শেষ নেই। প্রচুর লিজেন্ড খেলোয়াড় রয়েছেন, কিন্তু সারা দুনিয়া সবচেয়ে মানুষের মনে টাচ করেছেন যিনি, এরকম যদি একজন খেলোয়াড়কে আমরা বাছাই করি তাহলে তার নাম কি হতে পারে জানেন? মোহাম্মদ আলী। কি কারণে তিনি এত মানুষের মনের ভিতরে জায়গা করছেন? মানে উনি খুব ভালো বক্সিং খেলতেন এই জন্য, এটা তো একটা বৈশিষ্ট্য। খেলার দিক থেকে ওনার চাইতে বিভিন্ন খেলায় বেশি পরিমাণ ওয়ার্ল্ডের রেকর্ড করছেন এরকম খেলোয়াড় আছে, খুঁজলে পাওয়া যাবে। কিন্তু মানুষের মনে জায়গা করছেন সবচেয়ে বেশি যিনি, তিনি হচ্ছেন মোহাম্মদ আলী। কি কারণে করলেন উনি? তার কারণ হচ্ছে ওনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল উনি ছিল সাহসী, প্রচন্ড সাহসী। এবং সাহসটা উনি কখন কাজে লাগিয়েছেন? যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, যে কোনো বৈষম্যের বিরুদ্ধে উনি ওনার সাহসটাকে দেখিয়েছেন। এমনকি আমেরিকা যখন হচ্ছে যে উনি আমেরিকার পক্ষে হচ্ছে যে ইয়া জিতলো, কি বলে বক্সিং এ হচ্ছে যে স্বর্ণপদক জিতলো হচ্ছে ইয়াতে, ওটাকে কি বলে অলিম্পিকে। তারপরে উনি স্বর্ণপদক উনিশশো ষাট সালে জেতার পরে আসলো, আসার পরে একটা রেস্তোরাঁয় খাইতে গেছে, উনি হচ্ছে ব্ল্যাক পিপল, বলছে না তুমি আমাদের সাথে বসে খাইতে পারবে না। তা বলছে যেই দেশে মানে হচ্ছে একজন কালো মানুষের সাথে ভালো ব্যবহার করে না, ওই দেশের পক্ষে হয়ে আমি হচ্ছে যে ওই স্বর্ণপদক রাখতে চাই না। আমরা নিশ্চয়ই জানি ওই যে লুইসভিলের যে ওয়াই নদী আছে, সেখানে উনি স্বর্ণপদক একদম হচ্ছে নিক্ষেপ করে দেয়। এটা নিয়ে একটা ঘটনাটা কতটুকু সত্য মিথ্যা এটা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট, উনিশশো ষাটের এই স্বর্ণপদক জেতার পরের এই ঘটনার প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর পরে উনিশশো ছিয়ানব্বই সালে অ্যাবসলিউটলি ইন্টারন্যাশনাল যে অলিম্পিক কমিটি আছে তারা তাকে ওই স্বর্ণপদকটা আবার নতুন করে হচ্ছে বানায় দেয়। তার মানে কিরকম সম্মান প্রদর্শন করছে। কেন করলো? কারণ উনি ওনার জীবনের শেষ পর্যন্ত দুই হাজার ষোলোতে মারা গেছে, তার আগে একটু স্মৃতি বিভ্রম ঘটছিল, আলজাইমার্স রোগে আক্রান্ত হয়েছিল। কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট, উনি ওনার সারাটা জীবনে যেখানে অন্যায় দেখছে সেটা বিরোধিতা করছে। অনেকের মাথায় একটা জিনিস আসতে পারে যে আচ্ছা উনি শুধু হচ্ছে বোধহয় কালো মানুষের পক্ষে লড়ছে, নো, উনি যেখানে অন্যায় সেটার বিরুদ্ধে লড়ছে। যেমন ভিয়েতনামের সাথে যুদ্ধ হচ্ছিল আমেরিকার, আমেরিকার হচ্ছে যুদ্ধে অংশগ্রহণের জন্য ওনাকে বলা হয়, উনি বলছে আমি যুদ্ধে অংশ নিব না। কেন? উনি বলছে যে এটা দেশের পক্ষে না, এটা হচ্ছে কিছু ধান্দাবাজ, যারা অস্ত্র ব্যবসায়ী, যারা হচ্ছে সাম্রাজ্যবাদী চিন্তা করে, তাদের স্বার্থের কারণে দেখা যাচ্ছে যে উনি হচ্ছে যে ওই যুদ্ধটা ওরা পরিচালনা করছে, ওই যুদ্ধে উনি অংশ নেয়নি। এই যে ঘটনাটা, এইটাতে ওই সময় তা ওরা বলছে যে হ্যাঁ এ হচ্ছে যে আমাদের দেশের হচ্ছে যে কি বলে এটার নাম, সার্বভৌমত্বে বিশ্বাস করেন, অথচ আমেরিকার লোক হয়ে সার্বভৌমত্বে আঘাত করতেছে অন্য দেশে। তো উনি বলছে যে না, এটা আমি জানি যে এটা হচ্ছে একটা অন্যায় যুদ্ধ, এই অন্যায় যুদ্ধে আমি আমার আমেরিকার পক্ষে হচ্ছে অংশ নিব না। চিন্তা করেন, তার মানে দেশও যদি অন্যায় কথা কয়, দেশের মানে যদি অন্যায়ের সাথে থাকে তাহলে দেশেরও বিরোধিতা করতে হবে, যদি অন্যায় আর ন্যায়ের প্রশ্ন এরকম ইম্পর্টেন্ট। এখন ইন্টারেস্টিং জিনিস হলো বাংলাদেশে যে খেলা নিয়ে যেটা এখন শুরু হয়েছে, এটা একটু বোঝার চেষ্টা করেন যে কোন জায়গা থেকে শুরু হইলো। নাজমুল ইসলাম, এনাকে আমিও চিনতাম না, আজকে আমি একটু যেহেতু এটা নিয়ে অনেক আমাদের পেজে আসছে, স্যার এটা নিয়ে কিছু বলেন। আমরা সাধারণত সপ্তাহে বৃহস্পতি শুক্রবার এই দুই দিন এই মানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক খুব গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেগুলো নিয়ে বলি। তো এখন নাজমুল ইসলাম যে কথাগুলো বলছেন সেই কথাটার ক্রোনোলজি বুঝতে হবে, কোন জায়গা থেকে ওনার কথাটা হচ্ছে মিডিয়ায় সবচেয়ে বেশি আসলো। দেখেন, ভারত আমাদেরকে হচ্ছে যে একজন মুস্তাফিজকে হচ্ছে খেলতে না দেওয়ার উপর ভিত্তি করে একটা বড় রকমের কি করছে, অসম্মান করছে, এই তো। আচ্ছা, ওই দেশের লোক কিছু ভালো থাকতে পারে, খারাপ থাকতে পারে, সব দেশে ভালো লোক আছে, খারাপ লোক আছে। কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে ওই দেশের বোর্ড থেকে এমন নির্দেশনা গেল যে না, এই প্লেয়ারকে এই দেশে খেলতে দেওয়া যাবে না। চিন্তা করেন, তারপর ওরা বললো যে মুস্তাফিজ ভারতে খেলতে পারবে না। ওকে ফাইন, আমাদের দেশের প্লেয়ার কেন খেলতে পারবে না? যে ওর নিরাপত্তা দিতে পারবে না। তা আচ্ছা, একটা প্লেয়ারের নিরাপত্তা যদি সে দিতে না পারে তাহলে একটা গোটাল টিমের নিরাপত্তা তো দিতে পারবে না। তাহলে বাংলাদেশের তো এটা বৈধ কথা যে ভাইয়া তুমি আমার প্লেয়ার একটাকে নিরাপদ রাখতে পারছো না, তাহলে এত বড় টিম কিভাবে নিরাপদ রাখবো, পারবা না। তাহলে ভাইয়া তোমার ইন্ডিয়াতে আমার প্লেয়ার যেহেতু নিরাপত্তা, তাদের নিরাপত্তা আমাকে প্রথম দেখতে হবে, এবং এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের যারা এই দেশের মানুষজন যারা খেলা দেখতে যাবে তাদের নিরাপত্তা যদি তুমি দিতে না পারো তাহলে তোমার দেশে আমি খেলবো না। ক্লিয়ার কাট কথা। এই কথাটা এইটুক পর্যন্ত ফাইন, কিন্তু এরপরে কি হইলো, দেখা গেল তামিম ইকবাল কি বললো যে হ্যাঁ ওই দেশে যদি আমরা খেলতে না যাই তাহলে আমাদের অর্থনৈতিকভাবে কি কি হবে, হ্যান ত্যান। একটা জিনিস বুঝতে হবে, খুরমা খায়া থাকা লাভ আছে, পানি খায়া থাকা লাভ আছে, কিন্তু সম্মান কম বেশি করা যাবে না। বাংলাদেশের লোকজন, বাংলাদেশ আমি নিরপেক্ষভাবে বোঝার চেষ্টা করি, যেই কাজটা ভারত আমাদের দেশের একজনের সাথে করলো, এই কাজটা বাংলাদেশ যদি এই কাজটা অন্য যে কোনো দেশের সাথে করতো, আমি আমার দেশের বিরোধিতা করতাম। দেশের চাইতে বড় হচ্ছে সততা, ন্যায়পরায়ণ, এটা বুঝতে হবে। হ্যাঁ, দেশ যদি অন্যায়ের মানে ন্যায়ের পক্ষে থাকে তাহলে তো সাপোর্ট করবোই, কিন্তু দেশও যদি অন্যায়কে সাপোর্ট করে তাহলে থাকা যাবে না। মোহাম্মদ আলী ইতিহাস তো দেখাচ্ছে থাকা যাবে না, এটাই সত্যি কথা। আর আমরা কি করলাম, কয়েকটা টাকা কিছু বেশি পাবো টাকা নাকি কম পাবো, এই জন্য কি যে আমাকে ভারতে খেলতে হবে। কেন রে বাবা, সম্মানের চাইতে কি টাকার দাম বেশি হয়ে গেল নাকি? প্রশ্নই আসে না। তাহলে এই কথাটা যখন তামিম ইকবাল বললো যে আইসিসির বহুত কায়দা কানুন হ্যান ত্যান, না খেললে টাকা লস, এই কথাটা কোনো ভদ্রলোকের কথা হইতে পারে না, ক্লিয়ার কাট কথা। এবং এই জিনিসটা সম্ভবত নাজমুল ইসলাম উনি হচ্ছে বলছে যে ভারতের দালাল। আচ্ছা, দালাল শব্দটা নিয়ে প্রবলেম, আমি সবসময় বলি দালাল শব্দটা আমরা খারাপভাবে ব্যবহার করি।
কিন্তু দালাল মানে হচ্ছে একজনের পক্ষের উনি লোক। যেমন আমি হচ্ছে বাংলাদেশের দালাল, ন্যায়ের দালাল, ভালো মানুষদের দালাল, অন্যায় মানে যারা করে তাদের হচ্ছে বিরুদ্ধে আমি কাজ করার চেষ্টা করি। তার মানে একজন লোক যদি মানে হচ্ছে যে মানে ন্যায়ের পক্ষে থাকে তাহলে সে ন্যায়ের পক্ষের দালাল, আর কেউ যদি অন্যায়ের পক্ষে থাকে সে অন্যায়ের পক্ষের দালাল। তো এইটাতে স্বাভাবিকভাবে খারাপ লাগছে তামিম ইকবাল, কিন্তু তামিম ইকবাল যে কথাটা বলছে এটা কি কোনো ভদ্রলোকের কথা বলছে? ওরা তো খেলা খেলোয়াড় হিসেবে অনেকেই পছন্দ করে, উনি কেন এই কথা বলবো? সম্মানের চাইতে কি বেশি? মানে আমরা জাস্ট থিঙ্ক করেন যে ভারতের একটা প্লেয়ার না, শুধু যে কোনো একটা দেশের প্লেয়ারকে যদি আমাদের দেশে ধরেন যে কেউ হচ্ছে বললো যে ওই প্লেয়ারটা এখানে খেললে তার সিকিউরিটি রিস্ক আছে, এটা এইটার উপর ভিত্তি করে আমরা বলে দিলাম যে তোমরা এখানে খেলতে পারবে না, তাহলে এইটা ওই দেশের প্রতি কত বড় রকম একটা অন্যায় আচরণ। এই আচরণটা যে ভারতের কিছু জনগণ করুক সেটা অন্য কথা, কিন্তু এইটাকে পেট্রোনাইজ করলো কি ওই দেশের হচ্ছে পলিটিক্যাল পার্টিদের, ওদের দিয়ে তো হয়, এটা তো আমরা বুঝি। তো এটা কি ভালো কাজ করছে? করেনি। এবং তারপরেও দুঃখজনক ব্যাপার যেটা, তামিম ইকবাল যখন এই কথাটা বলছে, খেলোয়াড়দের যে সংগঠন এদের প্রত্যেকের বলা উচিত ছিল না যে আপনারা যে এই কথাটা যে তামিম ভাই আপনি বলতেছেন এটা তো আসলে ঠিক হইল না, আমাদের দেশের সম্মানটা সবচেয়ে আগে, তারপরে খেলাধুলা যা কিছু আছে। আমার কথা হলো ভারতের সবাই মানে প্রত্যেকটা দেশের ভালো কিছু লোক আছে, খারাপ লোক আছে। ভারতের সব লোক খারাপও না, সব লোক ভালো না, ভালো আছে খারাপও আছে, ক্লিয়ার কাট কথা। কিন্তু একটা কমিটি যখন, একটা সরকার নিয়ন্ত্রিত একটা কমিটি যখন বলে যে না এই প্লেয়ার কে হচ্ছে যে রিমুভ করে দাও, তার মানে বুঝতে হবে যে বড় জায়গায় ঘাপলা আছে। এবং সেই ঘাপলাকে এই বাংলাদেশের যারা ক্রিকেটার যে অ্যাসোসিয়েশন এরা যারা আছে, কেন বাবা তোমরা ওই সময় কইলা না কেন যে আমাদের দেশের এই খেলোয়াড়দের হচ্ছে যে অসম্মান করা হয়েছে, এটা আমরা খুব খারাপ ভাবে নিছি। দেশের লোক তো তোমাদের পক্ষে কথা বলছে, বলছে না? ক্রিকেটারদের দেশের লোক ভালোবাসে কেন? কারণ তারা দেশের প্রতিনিধিত্ব করে, দেশ আগে এবং দেশ ন্যায়ের পক্ষে আছে। এইখানে যদি কেউ ধান্দাবাজি করে এটা খুব খারাপ হবে, এই জিনিসটা বুঝতে হবে। তাহলে কমন সেন্স কাজে লাগাইতে হবে আন্দাজে। আর এদের এই যারা খেলোয়াড়, এদের পড়াশোনা আরেকটু করানো উচিত আমার মনে হয়। রিয়েলি এরা কি বুঝে জিনিসগুলো? আমার মনে হয় বুঝে না। খেলাধুলা এদের ভালোভাবে কোচিং এর আগে পড়াশোনা, কমন সেন্সের বড় রকমের অভাব আছে। কেন বাবা তুমি এটা কেন করতেছো? আমার কথা হলো কমন সেন্স কাজে লাগাও যে এইখানে অন্যায়কারী কি? অন্যায়কারী হচ্ছে যে তোমার যারা এই ডিসিশনটা নিল যে বাংলাদেশের কোনো খেলোয়াড় খেলতে পারবে না, তারা অন্যায়কারী। তা কেউ অন্যায় করলে সেটার কি প্রতিবাদ আমরা করবো না? তাহলে ওই অন্যায় যে করলো তার প্রতিবাদ না করে তামিম ইকবাল কি করলো যে না খেললে আমাদের ছোট দেশ অমুক তমুক, হ্যাঁ ভারতের হচ্ছে চামচামি না করলে আমরা খেলতে পাবো না। আর এই যে খেলোয়াড়রা, তারা হয়তো বা ভবিষ্যতে তাদের মনে কি ছিল সেটা অন্য কথা, আমরা ওইটা আমি বলতেও যাই না, কিন্তু আমার কথা খুব ক্লিয়ার, তুমি বাবা এটার বিরোধিতা কেন করলা না? ওই সময় তোমার হচ্ছে সততা কই ছিল? ওই সময় কোনো কথা নাই, ওই সময় তুমি চুপ করে বসে আছো। যখনই তোমার হ্যাঁ নাজমুল ইসলামের কিছু কথা প্লেয়ারদের গায়ে লাগতে পারে, ঠিক আছে, কিন্তু তুমি আগে এটা কইলা না কেন?
ওই জায়গায় তুমি চুপ কেন? সেটার জবাবটা কি দিবা? ওই জায়গায় তুমি চুপ। সারা দেশের লোক যে মোস্তাফিজের সাথে যেটা হয়েছে সেটা নিয়ে যে হচ্ছে যে এই যে প্রোটেস্টটা করলো, কারণটা কি? কারণটা হচ্ছে তাকে আমরা যে কোনো বাংলাদেশের মানুষজন, যে কোনো খেলোয়াড় হোক, ভালো মানুষকে মনে ধারণ করে যে এর সাথে কেন অন্যায় হবে। মোস্তাফিজ ওইখানে খেললে কি আমরা কেউ সরাসরি কেউ টাকা পাবো না? এটা সম্মানের ব্যাপার। আর না খেললে কি টাকার অভাব হইলে প্রত্যেকের কাছ থেকে চান্দা উঠে তোমাকে টাকা দেওয়া যাবে, এটা আমরা জানি, কোনো ব্যাপার না। তাহলে এই জিনিসটা ভালো করে বুঝতে হবে। আর আজকে আসিফ নজরুল ওনার একটা ইয়া দেখলাম, কষ্টই লাগলো, উনি কি কন্টেক্ট না বুঝে আন্দাজে একটা কথা, এটা কেমন কথা, এইভাবে কেন বলবে? আমার কষ্ট লাগছে যে মানে একটু গোটাল জিনিসটা তো একটু বোঝা উচিত আমাদের যে আসলে জিনিসটা কি ঠিক হচ্ছে কিনা। এবং আমার যেটা মনে হয় এখানে সেটা হলো যে প্রথম থেকে শুরু করতে হবে। প্রথমেই এখানে তামিম ইকবালের ওই কল বলাটাই ঠিক হয়নি, এক। আর দুই নাম্বার যে জিনিসটা আগে বুঝতে হবে সেটা হলো যে খেলোয়াড়দের খেলোয়াড়েরা শুধু যে টাকা পয়সার জন্য খেলে এটা ঠিক না। নাজমুল ইসলামকে এটাও একটু খেয়াল করতে হবে যে খেলোয়াড়েরা তারা তাদের এটা জীবনের প্যাশন, এইটা তারা প্রচুর পরিশ্রম করে এবং দেশকে ধারণ করেই খেলে। খেলোয়াড়দের মধ্যে সবাই খারাপ না, সবাই ভালো না, কেউ একটু কম বেশি থাকতে পারে ভালো খারাপ। এই জন্য মানে একদম যে ওই যে খেলোয়াড়দের আবার বেতন টেতন এগুলো নিয়ে আসলে কথা না বলাটা বেশি বুদ্ধিমানের। হ্যাঁ, এগুলো নিয়ে আমার মনে হয় যে এগুলো নিয়ে কথা বলাটা ঠিক না। খেলোয়াড়রা তারা যে শুধু হচ্ছে যে টাকার জন্য খেলে তাও না, এটা সম্মানেরও একটা ব্যাপার আছে। তবে এখানে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেখানে হলো যে মানে হচ্ছে যে সততার পক্ষে থাকতে হবে। আমি যখন বিরোধিতা করব তখন হচ্ছে আমার একটা লেভেল থাকবে যে আমি যে কোনো অন্যায়ের বিরোধিতা করব, কিন্তু যদি আমার মানে আমি মনে মনে কাউকে পছন্দ করি, সে অন্যায় করলে তার বিরোধিতা করব না, আর আমার হচ্ছে আমি যাকে মনে মনে দেখতে পাই না সে যদি কোনো কথা কয় তার বিরোধিতা করবো, তাহলে এটা কিন্তু মানুষ ভালোভাবে নিবে না। এই জিনিসটা বুঝতে। আরেকটা জিনিস এখানে বলে রাখি, বাংলাদেশে যত খেলোয়াড় আছে সবাই দেশের মানুষ, সেই খেলোয়াড় যে ধর্মেরই হোক, আপনাদের মধ্যে কিন্তু ডিস্টার্ব আছে, আপনারা ধর্মের সাথে কিন্তু খেলোয়াড়দের মিলায় ফেলে এটা ঠিক না। যে কোনো ধর্মের লোক সে বাংলাদেশের লোক, তার পুরো দায়িত্ব বাংলাদেশের, এটা বুঝতে হবে। এই আজে বাজে কথা কওয়া যাবে না যে এ ওর দালাল, এইভাবে। মূল ব্যাপারটা আপনার পয়েন্টটা ধরেন যে আপনি ওই সময় তামিমকে জিজ্ঞেস করা উচিত যে আপনি ওই সময় ইয়া করেন নাই কেন, বাধা দেন নাই কেন, এবং অন্য প্লেয়ারদেরকে বলা উচিত যে এই যে অপমানটা হয়েছে সেটা নিয়ে আপনারা কথা বলেন নাই কেন। এই জিনিসগুলো হচ্ছে ভালো করে মাথায় আনতে হবে। আর আরেকটা জিনিস যেটা আমি বলি শোনার আগে, অনেকে বলে খেলা বন্ধ করে না, এটা ঠিক না। খেলা বন্ধ করে দেওয়া এটা উচিত না। খেলা হচ্ছে, খেলার মূল কাজটা কি? খেলার মূল কাজ হচ্ছে একটা সারা দুনিয়ার মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা। কিন্তু খেলতে গিয়ে যদি দেখা যায় এটা আবার বন্ধুত্ব চেয়ে শত্রুতায় বেশি পরিণত হচ্ছে, তখন একটা প্রবলেম। তো এই জায়গা থেকে আমাদের বের হতে হবে, জিনিসটা বুঝলেন? খালি আন্দাজে হচ্ছে যে ব্রেনটাকে পরিষ্কার করেন। এই জন্য বলি তাড়াতাড়ি ঘুম, তাড়াতাড়ি উঠা। তবে আমার বৃহস্পতি শুক্র এই দুই দিন দেখা যায় আমি একটু ওই সপ্তাহে কিছু কাজ থাকে, এই কাজগুলো করে দেখা যায় যে ঘুমাতে একটু লেট হয়ে যায়, এগারোটা বাজতে পারে। কিন্তু অন্যান্য দিন আমি চেষ্টা করি সাড়ে দশটা দশটার মধ্যে। তা আমি যে জিনিসটা বলি, ওই যে অনেকে আবার আসি কবে স্যার আপনি দাঁড়িয়ে আছেন কেন, তাড়াতাড়ি ঘুমাই, এটাই সত্যি। হ্যাঁ, তাহলে এই জিনিসটা আচ্ছা।
একজন করছে যে ভাই তামিম যেমন আপনার মতো মেডিকেল কোচিং করতে পারবে না, আপনিও খেলতে পারবেন না। আচ্ছা দেখেন, এখানে খেলার চাইতে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সততার পক্ষে থাকা, সৎ পথে থাকা। সবাইকে যে খেলতে হবে বা সবাইকে যে ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে হবে ব্যাপারটা এটা সবাইকে হইতে পারবে সেটা না। মূল ব্যাপারটা এই যে দেখেন আপনাদের এই জিনিসটা কেন, যে একজন খুব ভালো খেলছে কিন্তু সে একটা অন্যায় করলে কি তার ওই ভালো খেলছে দেখে তার অন্যায়টাকে আমি বাতিল করে দিব? আর একজন জীবনে ধরেন যে কিছু করে নাই ধরেন, কিন্তু সে একটা সত্যি কথা বললে আমি কব যে ভাই তুই তো জীবনে কিছু করিস পারিস নি, তোর কথা আমি কেন শুনবো? এই জিনিসটা ঠিক না। হ্যাঁ হ্যাঁ এই জিনিসটা এটা এটা ঠিক কথা না। আপনারা দেখেন বেশিরভাগ লোক কিন্তু কোনটা ন্যায় কোনটা অন্যায় এই জিনিসগুলো কিন্তু বোঝে। আমি সবসময় বলি দেশের যে ক্রিকেটাররা, এদের ক্রিকেটার কি দেশের প্রত্যেকটা মানুষ অন্যদেরকে পছন্দ করে, আর ক্রিকেটাররা যেহেতু দেশকে রিপ্রেজেন্ট করে, ক্রিকেটারদের এই জিনিসটা মাথায় নেওয়া উচিত যে কোন জিনিসটা দেশের সম্মানের সাথে হচ্ছে উপরে আঘাত, যেটা সম্মানের উপরে আঘাত ওরা বুঝে না তো এটা জিনিস, সেইটা ব্যক্তিগত দুই পাঁচ টাকা লাভ চিন্তা করলে হবে না, সম্মানটা আগে দেশে দেখতে হবে, এই জিনিসটা বুঝে না। প্রথম হচ্ছে আমার জিনিসটা যে আমার দেশ হচ্ছে সৎ পথে ন্যায় পথে আছে, এটা এক নম্বর। যে আমার দেশ সৎ পথে ন্যায় পথে থাকে তাহলে তাকে আমি সাপোর্ট করবো। আর দেশও যদি অন্যায় করে দুই নাম্বারই করে তাহলে দেশেরও বিরোধিতা করতে হবে। জিনিস কি বুঝাইতে পারছি আমি কি বলছি? তাহলে এই জিনিসটা, আর আমার মনে হয় এটা ভুল বোঝাবুঝি থেকে দূর হয়ে এসে খেলোয়াড়দের এটা মনে ধারণ করতে হবে। এমনি এই যে বলে তো হয় না আসলে, যে কোনো অন্যায় দেখলে আপনাকে এটার বিরোধিতা করার মানসিকতা রাখতে হবে। আমি জানি এই খেলোয়াড়দের মধ্যে অনেকে ভালো আছে, অনেকে অনেক ভালো, অনেকের মধ্যে একটু ভালো কম বেশি থাকতে পারে, কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে আপনাদের মধ্যে একটা নিয়মিত হচ্ছে একটা নিয়মতান্ত্রিক হচ্ছে একটা সিস্টেম থাকবে যে হ্যাঁ আমরা হচ্ছে যে অন্যায় দেখলে এটাকে বাধা দেব, কোন পার্টির হচ্ছে আমরা গুণগান করব এরকম না। দেখেন আপনাদের কাছ থেকে দেশের মানুষ চাই কি জানেন, আপনারা অন্যায়ের বিরোধিতা করেন, ন্যায়ের পক্ষে থাকেন, সাহসী হন এবং কোনো কারো চামচামি করিয়েন না, কোনো পার্টির চামচামি করিয়েন না, কোনো মানে প্লেয়ারের চামচামি করিয়েন না, কোনো দেশের চামচামি করিয়েন না, কোনো লিগের চামচামি করিয়েন না। এই জিনিসটা মানুষ চায় আপনাদের কাছে, এই জিনিসটা আগে বোঝার চেষ্টা করেন। আপনারা নিরপেক্ষ হয়ে অনেস্টির সাথে কথা বলেন, সারা দেশের লোক আপনাদের সামনে থাকবে। যেমন নাজমুল ইসলাম, ওনাকে সাপোর্ট করতে চান কারণ উনি সত্যি কথাটা বলছেন। ও উনি কিন্তু হচ্ছে যে ওই যে তামিম ইকবাল বা অন্য কারোর সাথে শত্রুতা করে কথা বলেন, উনি ওনার মনে যেটা আসছে সত্যিটা বলছে। এই জন্য আমার মনে হয় এই জিনিসটা হচ্ছে যে মিউচুয়ালি এটাকে হচ্ছে হ্যাঁ ওনাকে হচ্ছে পদত্যাগ করাইতে হবে। কেন ওনার পয়েন্টের সাথে আপনার কথা বলেন, উনি অসম্মান কিন্তু ওই যে সম্মান চায়া হয় না, সম্মান হচ্ছে অর্জন করতে হয়। কেউ যদি আপনাকে অপমান করে তাহলে আপনি দেশের মানুষের তো কথা বলতেছে, এটা নিয়ে আপনি আলোচনা করেন যে দেখেন আমাদের এটা ভুল, কিন্তু আপনি হচ্ছে যে হ্যাঁ তাকে পদত্যাগ করতে হবে। আমি তো বলি যে সে খুব অনেস্টির সাথে এতদিন পর্যন্ত আমরা যা বুঝতে পারছি অনেস্টির সাথে উনি কথা বলতেছে। পরিচালক বোধহয় বাইশ পঁচিশ জন পরিচালক থাকে, তার মধ্যে আমি জানি না এক্স্যাক্টলি নাম্বার কত, তার মধ্যে হচ্ছে উনি যদি হচ্ছে যে সত্যি কথাটা বলে, এই জন্য ওনাকে আপনারা পদত্যাগ করতে বলেন, এটা ঠিক না। দেশের মানুষ কিন্তু এটা ভালোভাবে নেবেন, আর দেশের মানুষ যাকে সাপোর্ট করবে মাইন্ডেড, সে কিন্তু অসাধারণ জায়গায় যাবে। তা আমার মনে হয় যে রাজনীতি ক্রিকেটের মধ্যে ঢুকানো উচিত না এটা। আর যারা সৎ কথা বলে, সত্যি কথা বলে, তাদেরকে ভালো ভালো পোস্টের মধ্যে দেওয়া উচিত, ঠিক আছে, ওকে। আর সব খেলোয়াড় শুধু টাকার জন্য খেলে, এটার সাথে মোটে আমি একমত না, এটা একটা ফালতু কথা। টাকা পয়সা হওয়ার পরও মানুষ দেশকে রিপ্রেজেন্ট করা, এটা অনেকের মধ্যে আছে। অনেকে প্রচুর মানে জীবনের মানে সর্বোচ্চ সময়টা হচ্ছে পরিশ্রমের সাথে করে, যাতে দেশের জন্য কিন্তু মর্যাদাপূর্ণ কাজ করতে পারে, এই জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে। তাই এইটা আমার মনে হয় যে ইনশাল্লাহ সবাই এই জিনিসটা বোঝা উচিত। আর দেশের মানুষকে বলবো হুজুকে বাঙালি হওয়া যাবে না, কমন সেন্স কাজে লাগাইতে হবে। এইখানে যার যেটা ভুল তার সেটা স্বীকার করতে হবে। এটা আমার মনে হয় একটা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং এর কন্ডিশনে আসতে হবে। আর সব খেলোয়াড় এই যে টাকার জন্য খেলে ধান্দাবাজি, এগুলা কথা বলা যাবে না, এগুলা ফালতু কথা, ঠিক আছে। এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। তা আমার মনে হয় যে আমরা বুঝতে পারছি যে সারা পৃথিবীতে সবচেয়ে বিখ্যাত ওই খেলোয়াড়গুলো যারা সত্য ন্যায়ের পথে থাকে, অন্যায়ের বিরোধিতা করে, এবং এইটা যদি খেলোয়াড়দের মধ্যে আসে, আমরা বিশ্বাস করি যে ওনারাও দেশের মানুষজনের কাছে খুবই সম্মানিত হবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।